অনিশ্চিত অনিশ্চিত একটা ওয়েদারের দেশ হলো কানাডা। গতকালকে এবং গতকালকের আগের দিন ছিল অত্যন্ত অত্যন্ত বলবো না, মোটামুটি গরম আবহাওয়া ছিল, কিন্তু সেই আবহাওয়াটাকে চেঞ্জ হয়ে হঠাৎ করে আজকে আবার প্রচুর পরিমাণে স্নোফলিং হয়েছে এবং প্রচুর ঠান্ডা পড়েছে। দেখুন প্রচুর পরিমাণে স্নোফল হয়েছে। আসলে এখানকার আবহাওয়াটা বোঝা খুব মুশকিল, যে কারণে কানাডাতে হঠাৎ করে যারা আসেন তাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায় যে আসলে অ্যাডজাস্ট হয় না আর কি। বিশেষ করে অলমোস্ট এই ওয়েদারের সাথে অ্যাডজাস্ট হতে যদি আপনারা কানাডাতে আসেন, দেখবেন যে অলমোস্ট ওয়েদারের সাথে অ্যাডজাস্ট হতে আপনার প্রায় 2-3 বছর লেগে গেছে, অথবা আসার পরপরই সর্দি, কাশি, ঠান্ডা এরকম একটা খুব কষ্টদায়ক একটা সিচুয়েশন ফেস করতে হবে। বিশেষ করে আমাদের বাংলাদেশিদের জন্য এই সমস্যাটা হয়, যারা আবার ইউরোপ থেকে আসেন তাদের জন্য কিন্তু এই সমস্যাটা হয় না। খুবই চমৎকার একটা আবহাওয়া বিরাজ করছে। ওয়েদারে যদিও কষ্ট পান, তাদের এনভায়রনমেন্টটা দেখলে অনেক ভালো লাগবে। খুব সুন্দর একটা ওয়েদার বিরাজ করছে। স্নোগুলা কিভাবে স্নোফল হয়েছে, খুব চমৎকার এনভায়রনমেন্টগুলো দেখি আমরা আসলে মেন্টালি স্যাটিসফাইড হয়ে যাই। আমি কানাডা সহ প্রায় 14টা দেশ ট্রাভেল করেছি, কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এনভায়রনমেন্টের দিকে টার্কি, ইজিপ্ট এবং সিঙ্গাপুর এবং কানাডা। তো যারা ভ্রমণ পিপাসু আছে তারা আসলে টার্কিতে এবং সিঙ্গাপুর এবং কানাডাতে আসলে তারা ন্যাচারাল সিনারিগুলো দেখে অত্যন্ত প্লিজড হবে। খুব সুন্দর, খুব আকর্ষণীয় প্লেস। আসলে কেমন লাগছে? আমি যেখানে যাই আমি চেষ্টা করি আমার যে জায়গাটা একটু ভালো লাগে সেটা আপনাদের সাথে শেয়ার করতে, যাতে আপনারাও এনজয় করতে পারেন, দেখতে পারেন। আসলে কানাডা তো রিজিক থাকলে আসবেন, না আসতে পারলে অন্ততপক্ষে দেখলে মানসিকভাবে অনেক ভালো লাগবে। দেশটা সম্পর্কে কিছুটা আইডিয়া করতে পারবেন যে আসলে দেশটা দেখতে কেমন। খুবই সুন্দর চমৎকার একটা দেশ কানাডা।
সো আপনাদেরকে welcome জানাচ্ছি। এই হলো কানাডার প্রাকৃতিক সিন, যেটা এতক্ষণ আপনারা দেখলেন। তো যারা কানাডাতে আসতে আগ্রহী, ইন্টারেস্টেড আছেন, সুন্দরভাবে ফাইল প্রসেসিং করে ট্রাই করুন। এবং আপনারা যে বোকামিটা করেন, ইদানিং অনেকে জানতে চায় যে ভাই আমি আসলে কানাডার ফাইল করতে চাই, আমি কানাডাতে আসতে চাই, তার কোনো দেশে ট্রাভেল নাই, কোনো দেশে ভ্রমণ নাই, সেও কানাডার জন্য মরিয়া হয়ে আছে যে কানাডাতে সে আসবে। এ ভুলটা কখনো করবেন না। আপনারা যখন কোনো ব্রোকারের কাছে যাবেন, আপনাদেরকে বলবে যে কোনো বিষয় না, আপনাকে ফাইল প্রসেস করে দেবো, আপনার ভিসা হয়ে যাবে, টাকা নিয়ে আসেন, 50-60 হাজার টাকা দেন, আপনার ফাইল প্রসেস করে দিই, আপনি ভিসা হয়ে যাবে। এটা ভুলও করবেন না। কারণ হচ্ছে আপনাকে বিশ্বাস করতে হবে, আপনাকে ট্রাস্ট করতে হবে যে আপনি আসলে কানাডাতে আসার মতো একজন অরিজিনাল ট্রাভেলার কিনা। যদি ট্রাভেলার না হন সেক্ষেত্রে আপনাকে তো ভিসা দিবে না। তো সুতরাং আপনাকে অবশ্যই বেশ কিছু দেশ আগে ট্রাভেল থাকতে হবে এবং আপনার ট্রাস্টেড হতে হবে, আপনার প্রফেশন ভালো থাকতে হবে এবং রেগুলার একটা ইনকাম সোর্স আপনার বাংলাদেশে আছে, ক্রিয়েট করা আছে এবং আপনি কানাডাতে আসলে চলে যাবেন, ভ্রমণ করে চলে যাবেন, এমন একটা ট্রাস্টেড যদি আপনার ফাইল না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি ভিসা পাবেন না। অযথা আপনি 10,000 টাকা দিয়ে যদি ফাইল প্রসেস করেন সেক্ষেত্রে আপনার জন্য এটা অবশ্যই মাইনাস পয়েন্ট হবে, এটা আপনার ভালো ভালো হবে না এবং আপনি ভিসাটা পাবেন না। তো সুতরাং আপনাদের কনসাসের জন্য বলছি, আপনারা দেশ ভ্রমণ করতে চান, কানাডা আসতে চান, অস্ট্রেলিয়া যেতে চান, ইউরোপ যেতে চান, আমেরিকা যেতে চান, welcome. কিন্তু আপনি যেতে চাওয়ার জন্য মরিয়া না হয়ে আপনি চিন্তা করবেন আপনার স্ট্যাটাসটা আসলে ভিসা পাওয়ার মতো কিনা, দেওয়ার মতো কিনা বা যাওয়ার মতো কিনা, তাইলেই আপনি ভিসা পাবেন। আদারওয়াইজ আপনার একটা পয়সা খরচ করবেন না দালালদের পিছনে। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। আমার মূল থিম হলো আপনি পাসপোর্টটাকে এস্টাবলিশ করেন, নিজেকে এস্টাবলিশ করেন, আপনার ফাইলটাকে এস্টাবলিশ করেন, আপনার প্রফেশনটাকে স্ট্রং করেন, একটা রেগুলার ইনকাম সোর্স নিশ্চিত করেন এবং সেটা প্রুভ করেন, দেন আপনি অ্যাপ্লাই করেন। I hope you will get the visa. Thank you so much. ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।